সুপ্রিয় ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি যে একজন রিক্সা চালার, যে রিক্সা চালায় তার জীবন বৃত্তান্ত আজকে নিব। সে প্রচুর পরিশ্রম করে এবং তার পিতা নাই। আমরা অনেকেই অট্টালিকা থাকি, জীবনযাপন অনেকেই সুখী থাকি। আমরা যে সুখে আছি বা কেউ যে দুঃখে আছে, আমরা প্রতিবেশীর খবর নিতে হবে। এই একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, সে খুব পরিশ্রম করে রিক্সা চালায়, তার জীবন বৃত্তান্ত আজকে আমরা নেব। সুপ্রিয় ভিউয়ার, ঢাকা শহরে প্রচণ্ড অনেক লোক আছে যারা অনেক কষ্ট করে জীবনযাপন করতেছে। সেই রিক্সা চালা সেই নাইমের জীবনটা আমরা জীবন বৃত্তান্তটা নিব, সে কিভাবে কষ্ট করতেছে। আসো দেখি তোমার, আসো, তোমার নাম কি বলো?
মোহাম্মদ নাই।
বলো তোমার জীবনটা আসলে কি, নাইমের জীবনটা আমরা নিচ্ছি যে কিভাবে চলে তোমার জীবন, বলো। এই যে নাইম,
রিক্সা চালাই, সকালবেলা ঘুম থেকে উঠে রিক্সা চালাই।
হ্যাঁ জোরে বলো,
আর ওকে রিক্সা সকালবেলা ঘুম থেকে উঠে রিক্সা চালাই, আর সকালবেলা আর দুপুরবেলা গাড়ি বন্ধ করি।
বলো।
আমার বাপ মাও কেউ নাই। আমি রিক্সা কিনছি, রিক্সা সকাল থেকে চালাই রাত পর্যন্ত, 500-600 টাকা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমার বাবা মা কেউ নাই, আমি সকাল থেকে রাত পর্যন্ত রিক্সা চালাই, 500-600 টাকা হয় কামাই। আবার নিজেই একলা একলা করে পাক করে খাই, গাড়িতে লাঠি তুলছি নিয়ে যা পাক করবো, তারপরে রাত্রে খাবার দাবার করুন। আর আমি দোকানে ঘুমাই।
অর্থাৎ নাইমের বাবা নাই, বুঝছেন, যে নাইমের রিক্সা চালায়। দেখেন এখন রান্না করার জন্য সে এই যে লার্কি নিচ্ছে, বুঝছেন, এই রান্না করবে, সে লার্কি নিচ্ছে, এই লার্কি নিয়ে সে রান্না করবে। হ্যাঁ, তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি গাইবান্ধা।
দেশের বাড়ি গাইবান্ধা। তুমি প্রতিদিন কত টাকা ইনকাম করো?
500-600।
500-600 টাকা ইনকাম করে। থাকো কোথায়?
দোকানে।
দোকান কি তোমার?
না, আরেকজন।
আরেকজনের দোকানও থাকে, সে 500-600 টাকা ইনকাম করে। হ্যাঁ, এই রিক্সাটা কি তোমার নিজের?
জি।
নাইমের নিজের রিক্সা, অর্থাৎ সে পরিশ্রম করে, তার বাবা নাই। আমরা আশা করি যে সমাজে অনেকে আছে খুব কষ্ট করে জীবনযাপন করে, সে নাইমও জীবনযাপন করতেছে, তার বাবা নাই, তার জন্য দোয়া করবেন। সে তুমি থাকো কোথায়?
আমি গোপীবাগ রেলগেট থেকে।
গোপীবাগ রেলগেটে থাকে নাইম। দেখছেন, সে সারাদিন পরিশ্রম করে, খেটে খাওয়া মানুষ, পরিশ্রমের। ঢাকা শহর অনেক অসহায় মানুষ আছে যা শীতার্ত, খুব কষ্ট করে জীবনযাপন করতেছে। সে দেখেন এখন লার্কি নেবে, এই লার্কি নিয়ে রান্না করবে। রান্না করার পরে সে প্রতিদিন সে খাবার খাওয়া করবে। আশা করি তুমি বিয়ে শাদী করছো?
না।
বিয়ে শাদী করে নাই। তোমার মা আছে?
না, মা মারা গেছে, বাবার একটা বিয়ে করে গেছে।
অর্থাৎ তার মা মারা গেছে, অর্থাৎ তার বাবা আছে, অর্থাৎ বাবা অন্য আরেকটা বিয়ে করে চলে গেছে, অর্থাৎ সে এতিম। সে থাকে, তুমি থাকো কোথায়?
গোপীবাগ পুলপাড় রেলগেট।
পোলপার রেলগেট থাকে। তো আশা করি সবাই যে আশেপাশের লোকগুলো আছে, মানুষের যে দুঃখ কষ্ট আছে, অবশ্যই আপনারা একটু খবর নেবেন। আপনারা যারা বিত্তশালী আছেন, গরিব মানুষের খবর নিলে আমরা আশা করি ভালো আছি, ভালো থাকবে। খাওয়া দাওয়া করছো দুপুরবেলা?
জি, খাইছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছে, ধন্যবাদ। সাথে থাকবেন। আমরা দাঁড়িয়ে আছি ঠিক ইয়াতে ইত্তেফাক মোড়ে। এই মোড়ের সাথে আমরা কথা বললাম নাইমের সাথে। নাইমে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং জীবনযাপন ভালো কাটুক, এটা আশা করি। ধন্যবাদ, সাথে থাকবেন। ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন।